আমরা আগে থেকেই জানি, আমরা আগে থেকেই জানি, আমরা বলি না। আমরা আগে থেকেই জানি, গত বিধানসভা ইলেকশনেই আমরা তিক্ত অভিজ্ঞতা অর্জন করেছি। কারণ 39% বিজেপি গত বিধানসভা নির্বাচনে 39% ভোট পেয়েছে, কংগ্রেস পেয়েছে 39, সমান সমান। আইপিএফ একটা এমএলএ ভোট যোগ করে ওরা 40% হয়েছে। এবং আমরা যারা 60% হলো বিজেপি বিরোধী, বিজেপি 40 জনের সাপোর্ট আছে, 60 জনের এন্টি। এবং এটা তো আপনারা জানেন কিভাবে হলো। বিজেপি সরকার হওয়ার কোনো কথাই ছিল না। কারণে কারণ হয়েছে, অর্থবল রয়েছে, শোষণ করছে। কারণ সমাজে যে রিক্সা ড্রাইভার, যে ডে লেবার 500 টাকার যে মজুরিতে কাজ করে, মজুরি শেষ হওয়ার পরে যখন বাজারে যায়, তার থেকেও জিএসটি কাটা হচ্ছে। সুতরাং সব টাকাটা ইউটিলাইজ হচ্ছে ইলেকশনে। আমার মনে হয় ভারতের মানুষ এবার যোগ্য জবাব দেবে। ধন্যবাদ। আমরা আগে থেকেই জানি, আমরা আগে থেকেই জানি, আমরা বলি না। আমরা আগে থেকেই জানি, গত বিধানসভা ইলেকশনেই আমরা তিক্ত অভিজ্ঞতা অর্জন করেছি। কারণ 39% বিজেপি গত বিধানসভা নির্বাচনে 39% ভোট পেয়েছে, কংগ্রেস পেয়েছে 39, সমান সমান। আইপিএফ একটা এমএলএ ভোট যোগ করে ওরা 40% হয়েছে। এবং আমরা যারা 60% হলো বিজেপি বিরোধী, বিজেপি 40 জনের সাপোর্ট আছে, 60 জনের এন্টি। এবং এটা তো আপনারা জানেন কিভাবে হলো। বিজেপি সরকার হওয়ার কোনো কথাই ছিল না। কারণে কারণ হয়েছে, অর্থবল রয়েছে, শোষণ করছে। কারণ সমাজে যে রিক্সা ড্রাইভার, যে ডে লেবার 500 টাকার যে মজুরিতে কাজ করে, মজুরি শেষ হওয়ার পরে যখন বাজারে যায়, তার থেকেও জিএসটি কাটা হচ্ছে। সুতরাং সব টাকাটা ইউটিলাইজ হচ্ছে ইলেকশনে। আমার মনে হয় ভারতের মানুষ এবার যোগ্য জবাব দেবে। ধন্যবাদ।